মুখ্যমন্ত্রীর নির্দেশের পর শীতলকুচির সীমান্ত এলাকায় কোচবিহার জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি অভিজিৎ দেব ভৌমিক এদিন পূর্ব শীতলকুচির কাজীর দিঘি প্রাথমিক স্কুলের মাঠে সীমান্ত এলাকার গ্রামবাসীদের সাথে কথা বলে তাদের সমস্যার কথা শোনেন। জেলা সভাপতি অভিজিৎ দেব ভৌমিক জানান, বেশ কিছু সমস্যা রয়েছে কৃষকদের। সীমান্তে কাঁটাতারের ওপারে কাজ করতে যায়, কিন্তু সেখানে পানীয় জলের কোনো ব্যবস্থা নেই। ফসল ঘরে আনার ক্ষেত্রেও সমস্যা, কারণ কোনো গাড়ি ঢুকতে পারে না। আধার কার্ড করা বন্ধ আছে শীতলকুচিতে। পরিচয়পত্র ছাড়া সীমান্তের ওপারে যেতে দেওয়া হয় না, কারণ অনুপ্রবেশের বিষয় রয়েছে। শীতলকুচিতে আধার কার্ড চালুর বিষয়ে জেলা শাসকের সাথে কথা বলবেন বলেও জানান তিনি।
কি হচ্ছে, একটা সমস্যা হলে অনেক কিছু উঠে আসে, তার আগে জানা যায়। সীমান্তে কি সমস্যা হচ্ছে, যদি উকিল বর্মনকে তুলে না নিয়ে যেত, তাহলে অনেক জিনিসই আমাদের শহরের মানুষের বা প্রশাসনিক কর্মকর্তাদের অনেকের নজরে আসতো না। তাই উকিল বর্মনের অপহরণটা অনেকের চোখ খুলে দিয়েছে। মাননীয় মুখ্যমন্ত্রী যেদিন উকিল বর্মনকে তুলে নিয়ে গিয়েছে, সেদিন থেকে এটা নিয়ে উনি খুব সজাগ হয়েছে এবং গত একুশ তারিখ একুশে মে প্রশাসনিক সভা থেকে, উত্তরবঙ্গের প্রশাসনিক সভা থেকে উনি নির্দেশ দিয়েছেন যাতে আমরা এই সীমান্তর যারা বাসিন্দা সীমান্তে আছেন, যারা বিশেষ করে ওপারে চাষাবাদ করেন, তাদের থেকে সমস্যাগুলো সম্পর্কে জানা, অবহিত হওয়া। আমরা যে সমস্যাগুলো জানতে পারলাম যে গেট নিয়মিত খোলা হচ্ছে না, কয়েকদিন অল্টারনেটিভ ডেটে খোলা হচ্ছে।
একটা জিনিস করা দিবি,
আপনারা গেটের ওপারে যখন যাচ্ছেন, কাঁটাতারের ওপারে, ওখানে রাস্তাঘাট নেই যেখানে যাতায়াত করে আপনারা মাঠে যেতে পারেন।
রাস্তাগুলো ডিপার্টমেন্টের এলাকান বা নিজে
আপনারা যখন ওখানে চাষাবাদ করতে যাচ্ছেন, সেখানে শৌচালয় নেই, বিশেষ করে মহিলাদের খুব সমস্যা হচ্ছে।
ওরা তো বলবেন না, বলতে হবে।
সমস্যাগুলো আমরা জানলাম। আমরা আরও জানলাম যে বিএসএফ গ্রামবাসীর সহযোগিতা নেয়, অথচ বাচ্চা ছেলেগুলো যারা আমাদের এপারে বাবা মায়ের সাথে যাবে, তাদেরকে যেতেও খুব হয়রানি করে, তাদের কাগজ টাগজ করিয়ে আরও বেশি জটিলতা তৈরি করে তারপর তাদেরকে যেতে হয়।
ওই দাঁড়ান না, অন্য বলবে না, ওরা সবাই আপনাকে বলবে। একবার হয়েছে তো বাচ্চা এখন তোমার তুমি অসুবিধা,
সহযোগিতা বর্ডার সিকিউরিটি ফোর্স নেয়, কিন্তু সহযোগিতা করে না। এটা একটা অভিযোগ আমরা আপনাদের কাছ থেকে পেলাম।
ওরা বলবে, ওরা তো বললো, আপনি বললেন না।
বাংলাদেশে দুষ্কৃতীদের একটা তাণ্ডব কাঁটাতার পর্যন্ত চলে আসে, সেক্ষেত্রেও বিএসএফ এর কড়া নজরদারি অভাব আছে। মাঠে চাষ করছেন, মাঠের ভেতরে দুষ্কৃতিকর কার্যকলাপ হয়ে যাচ্ছে। এটা শুধু এবার এখানে হয়েছে তা না, এটা কিন্তু এর আগেও মেখলিগঞ্জে হয়েছে, বেশ কিছু জায়গায়, বাগডোগরা, বাড়িতে বেশ কিছু জায়গাতে এই ধরনের সমস্যা আসতে শুরু করেছে। যাই হোক, আমরা আপনাদের সমস্যা সম্পর্কে অবহিত হলাম। আমরা এই বিষয়গুলো কিছুটা লিখে নিয়ে যাচ্ছি, কিছুটা মোবাইলে রেকর্ড থাকলো, সাংবাদিক বন্ধুরা আছে তারাও কিছুটা জেনে নিল। আমরা পরবর্তী স্থানে যাচ্ছি। আমরা আজকে আরও তিনটি স্থান ঘুরবো। ছটার সময় কুচবিহার রবীন্দ্র ভবনে একটা বড় প্রোগ্রাম চলছে, তার সমাপ্তি অনুষ্ঠান, সেটা ধরতে হবে। তাই বেশিক্ষণ দেরি না করে আপনাদের সমস্ত সমস্যা শোনা হয়েছে। আপনি কিছু বলতে চাইছিলেন, আপনি আসুন, যদি বলেন আসুন।
বলুন, কি সমস্যা বলুন?
বলবো কি, বিএসএফ তো আমাদের এক কোদাল মাটি কাটিতে দেয় না।